বাংলাদেশের এমন একজন প্রধানমন্ত্রী যে তার সন্তানের সম্পদ রক্ষা করতে পারছে না, বাংলাদেশের এমন একজন প্রধানমন্ত্রী তার একজন উপদেষ্টাকে তিনি রক্ষা করতে পারছেন না। কেমন তম প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশকে কিভাবে রক্ষা করবেন? আমার অত্যন্ত অবাক লাগছে, বাংলাদেশে জন্ম হয়েছে প্রায় অর্ধ শতাব্দী, 52 বছর পেরোচ্ছে। যে দেশটি যুদ্ধ করে গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য যুদ্ধ করে এক সাগর রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, 50-52 বছর পরে মানুষকে ভোটাধিকারের কথা বলতে হচ্ছে। এর থেকে লজ্জার বিষয় আমার মনে হয় পৃথিবীতে দ্বিতীয়টা না। মানুষ ভোট দিতে পারে না, মানুষ তার নিজের পছন্দের প্রতিনিধি নির্বাচন করার ক্ষমতা রাখে না। আর রাখে না বলেই তারা এখন রাস্তায় নেমেছে, লড়াই করছে এবং সরকারের পদত্যাগ দাবি করছে। আমি প্রধানমন্ত্রীর হতাশার কথা এই ক্ষেত্রে বলতে চাই। তিনি নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রে বসে তার ছেলের সম্পদ, তার ছেলের ব্যবসা, ছেলের বাড়ি যদি জব্দ হয়ে যায়, হাতছাড়া হয়ে যায়, তাতেও তার বলার কিছু নয়। বাংলাদেশের এমন একজন প্রধানমন্ত্রী যে তার সন্তানের সম্পদ রক্ষা করতে পারছে না, বাংলাদেশের এমন একজন প্রধানমন্ত্রী তার একজন উপদেষ্টাকে তিনি রক্ষা করতে পারছেন না। কেমন তম প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশকে কিভাবে রক্ষা করবেন?